আসসালামু আলাইকুম। আমি চামেলি কিচেন থেকে বলছি। আপনারা সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো রোজা চলতেছে আমাদের এখানে। কানাডা মন্ট্রিয়ালেও আমরা রোজা করতেছি আলহামদুলিল্লাহ ভালোভাবেই। ঠান্ডা আছে তো সেজন্য অসুবিধা হচ্ছে না। তো আজকে দুইটা রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সামনে। এই যে এখানে দুধ দিয়ে আজকে দই বানাবো, এটা আমার মেয়ে চাচ্ছে কয়দিন থেকে রেসিপিটা, তো ওর জন্য করব। আর সাথে করব আরেকটা জিনিস, সেটা হলো এই যে সয়ামিট। সয়ামিটটা এটা নারকেলের দুধ দিয়ে করব। তো দেখতে থাকুন এটার সাথে আমি কি কি মশলা দিব আর কি করব। তো দইয়ের জন্য আমার লাগবে এখানে পাতলা দুধ নিয়েছি, আর এখানে অ্যাপ্রোপ্রিয়েট মিল্ক যেটা সেটা একটু দিব। আর লাগবে আমার এখানে এই যে টক দই। টক দইটা আমি এরকম ছান্নিতে করে পানি ঝরিয়ে নিয়েছি। পানি থাকলে দইটা তাড়াতাড়ি কেটে যায়, তো সেজন্য এভাবে করেছি। তো দইয়ের জন্য তো খুব বেশি উপকরণ দরকার হয় না, তো সাথে শুধু চিনি যাবে আর একটু ব্রাউন সুগার দিব আমি জাস্ট একটু কালারের জন্য। তো দেখতে থাকুন, আমার সাথে থাকুন। তো দইটা বানাবার জন্য এখন আমি এই যে কড়াই চুলাতে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব দুধটা। এখানে 4 কাপ দুধ, এরকম একটা কাপে আমি মেপে নিয়েছি, দেখাচ্ছি আপনাদেরকে। এরকম একটা কাপে 4 কাপ দুধ দিয়ে দিব। এখন দুধটা আমি এখানে মেপে নিয়েছি অলরেডি। এখন ঢেলে দিব দুধটা, আর দিয়ে দিব সেই অ্যাপ্রোপ্রিয়েট দুধটা একসাথে দিয়ে দিলাম। তো দুধটাকে এখন আমি আস্তে আস্তে নাড়তে থাকবো। এই যে দুধ, এই দুধটাকে 4 কাপ দুধকে আমি ঘন করে 2 কাপ বানাবো। আর আমি চাই একটু সরসর পড়ুক, সর পড়লে আমার ভালো লাগে তাঁতের তলে, তো সেজন্য একটু সরসর ফেলবো। তো এভাবে যে নাড়তে থাকবো। আর ওখানে আমি আবার এই যে ফ্রাই প্যানে একটা পাতিলে আমি গরম পানি দিয়েছি। এখন এই যে সয়া মিটগুলাকে এখানে দিয়ে দিব, এটা সিদ্ধ হবে। দুটা কাজই একসাথে করছি। আর সয়া মিট রান্না করার জন্য আমি এখানে কিছু গরম মশলা নিয়েছি, যেমন জিরা, জায়ফল, জাবিত্রী, তেজপাতা, দারচিনি, এলাচি এবং কয়েকটা গোলমরিচ, সাদা গোলমরিচ এবং কালো গোলমরিচ। এগুলাকে একটু টেলে দিব। যে আমি এখানে ফ্রাই প্যান দিয়েছি, এখন এটা হালকা আছে, একটু হতে থাকুক। তো দুধটা অলরেডি বলক চলে আসছে, এখন আগুন কমিয়ে দিয়েছি আমি একটু ঘন করার জন্য। আর এদিকে আমার এই যে সয়া মিটগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে পানি ঝরায় রেখে দিব। আর এদিকে মশলাটাও টালা হয়ে গেছে, এটাও গুঁড়া করে নিব। 2 চামচ ব্রাউন সুগার দিয়ে দিলাম।
আর দিয়ে দিব আধা কাপের থেকে একটু কম সাদা চিনি। তো দুধটা ঘন হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। দুধটা কুসুম কুসুম গরম। এখন আমি ওই যে দই রেখেছিলাম, দইটা ওই দুধ দিয়ে একটু পাতলা করে দুধের সাথে মিলিয়ে দিব। দুধটাকে আমি মাটির পাতিলে ঢেলে নিয়েছি। এখন ফয়েল দিয়ে একটু ঢেকে দিব। ফয়েল না দিয়ে পেপার দিতে পারেন আপনারা, তবে আমি কম্বল দিয়ে এখন একটু এটাকে দেশি স্টাইলে ঢেকে দিব। 4-5 ঘন্টা পরে এটা অলরেডি বসে যাবে। এই যে সয়ামিটগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন এটার থেকে একটু পানি হাত দিয়ে চিপে পানি ঝরিয়ে নিব। তো আমি এই ব্র্যান্ডের সয়ামিট ব্যবহার করেছি, আপনারাও করে দেখতে পারেন ভালো। তো এইভাবে প্রত্যেকটা চিপে আমি পানি ঝরিয়ে নিয়েছি। এখন এই যে সয়ামিটগুলো পানি ঝরানো হয়ে গেছে অলরেডি। আমি এখন এটাকে দুই টুকরা করে দিব হাত দিয়ে। তো প্রত্যেকটা সয়াবিনকে এভাবে করে নেবেন আপনারা রান্না করার আগে। আর আমি SoyMeat রান্না করার সময় নারকেলের দুধ ব্যবহার করব। আমি দেখিয়ে দিচ্ছি, আমি এই ব্র্যান্ডটা ইউজ করেছি। চুলা এখন কড়াইটা দিয়ে দিলাম, দিয়ে দিব একটু তেল, একটু গরম হোক তারপর দিব। সয়ামিটটাকে একটু হলুদ দিয়ে এভাবে মেখে নিব, বা কড়াইতেও হলুদটা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কড়াইটা গরম হয়ে গেছে, এখন সয়াবিনগুলো ঢেলে দিব, একটু ভেজে নিব। আর এখানে একটা আলু, একটা গোটা আলু আমি এইভাবে ভেজে নিয়েছি, এটার সাথে দিব, সয়াবিনের সাথে দিব, সেজন্য ওটা আবার দেখালাম না আপনাদেরকে। আর সয়াবিনের সাথে দিয়ে দিব একটু মটরশুঁটি, হালকা একটু বাদামি করে ভেজে নিব। সয়াবিনটা হয়ে গেছে ভাজা, এখন নামিয়ে ফেলবো এটাকে। এখন ফ্রাই প্যানে আবার তেল দিব, সরি ফ্রাই প্যান না কড়াই, আগুনটা একটু কমাতে হবে। তো তেলটাতে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। খুব ভালোই ফুটে উঠলো, তেলটা একটু গরম হয়ে গেছিল তো সেজন্য, আর পেঁয়াজটা ফ্রোজেন ছিল তো বেটে ডিফ্রিজ করে দিয়েছিলাম সেই জন্য। তো এই যে কোনো অসুবিধা নাই। এখন দিয়ে দিব আদা রসুন পেস্ট 1 চামচ। এখন দিয়ে দিব হলুদ, দিয়ে দিচ্ছি একটু জিরা গুঁড়া, আর দিয়ে দিব মরিচের আধা ভাঙা। আমি এখানে শুকনো মরিচ গুঁড়াটা, একদম পিওর গুঁড়াটা ইউজ করব না, তো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ আন্দাজ মতো। মশলাটাকে একটু কষাবো আমি। মশলাটা মোটামুটি একটু কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব একটু টমেটো কুচি।
তারপর দিয়ে দিব এই যে ভেজে রাখা সয়াবিনগুলো। এখন দিয়ে দিব ভাজা আলুগুলো। তো সয়াবিনগুলো আলু আর মটরশুঁটির সাথে টমেটোর সাথে সুন্দর মতো ভালো মতো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব নারকেলের দুধ, পুরোটা দিব না। আর সেই সাথে দিয়ে দিব একটু পানি। এটা বেশি ঝোল ঝোল হবে না, এটা একটু মাখা মাখার থেকে আর একটু ঝোল থাকবে। তো আমার মনে হয় ঝোলটা ঠিক আছে আপাতত। এখন ঢেকে দিব।
সয়ামিটটা হয়ে গেছে আমার। এখন দিয়ে দিলাম গরম মশলা, কাঁচামরিচ আর অল্প একটু চিনি, আর তার সাথে দুইটা লেবু পাতা।
1 মিনিট পরে দেখাচ্ছি। এই যে দেখেন কালারটা খুব সুন্দর কালার আসছে এবং উপরে তেল চলে আসছে। আর এটা দরকার নাই রান্না করার, এভাবে এটা একটু ঝোল ঝোল থাকবে, এটা খেতে ভালো লাগে ভাতের সাথে, পোলাওর সাথে, যেভাবে খেতে চান বা রুটির সাথে। তো আর করব না, আর রান্না করব না। এখন চুলাটা বন্ধ করে দিব। আর নারকেলের দুধের কথা যেটা, সেটা কেউ নারকেল দুধ দিয়ে এভাবে করে কিনা আমার জানা নাই, হয়তো কেউ করে, আমি জানি না। বাট আমি সবসময় এরকম নারকেলের দুধ দিয়ে করি, কারণ আমাদের নোয়াখালীতে প্রচুর নারকেল হয়। আমরা বিভিন্ন তরি তরকারিতে, পিঠা পায়েসে আমরা নারকেল ব্যবহার করি। তো আমিও সেই জন্য এটাতে এই সয়াবিনের সাথে নারকেলের দুধটা ব্যবহার করি। তা এখন বাটিতে ঢেলে দিব। আর এদিকে বগেন বিলাসটা অনেক ফুলে ফুলে একদম ছেয়ে গেছে, একটা গাছে বেশি, আরেকটা গাছে ফুল আসছে অনেক, এখনো অত বড় হয় নাই। তাই এটাতে একদম সুন্দর একদম ফুল চলে আসছে। আর এখানে এই যে একটা জবা ফুটে আছে। একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করি। ওই যে লেবু গাছের পাতা, একটু একটু আগে যে লেবু দিলাম, লেবু পাতা দিলাম তরকারিতে, সেই লেবু পাতা। বাইরেও একটু দেখাচ্ছি, আজকে মেঘলা একটুখানি। থাকুন আমার সাথে থাকুন।
অনেকক্ষণ পরে আবার আসলাম এই যে দইটা দেখানোর জন্য। দইটা বসে গেছে একদম সুন্দর মতো। আর এখানে দেখাচ্ছি এই যে সয়াবিনের তরকারিটা। আর ইফতারের খুব বেশি সময় নাই, এই জন্য আমি একটু কেটে দেখাবো আপনাদেরকে কেমন হয়েছে। আর এই যে এখানে ফয়েল পেপারটা দিয়ে দিয়েছেন না, সেখানে ফয়েল পেপারটা মাঝখান দিয়ে একটু ফুটা করে দিবেন, তাহলে যদি নিচে পানি জমে তাহলে আর বাষ্প হয়ে উপরে উঠে যাবে, তার অসুবিধা হবে না। আর আপনারা যারা এভাবে করতে, দেশিভাবে করতে পছন্দ না করেন, তারা ওভেন গরম করে একটু হালকা গরম করে ওভেনটা বন্ধ করে দিয়ে দইটাকে ভিতরে ঢেকে দিয়ে রেখে দিবেন ঢাকনা ছাড়া, তাতেও হয়ে যাবে সুন্দর মতো। তো এখন আমি একটু কেটে দেখাবো আপনাদেরকে। তো এখন আমি এই যে কেটে দেখাচ্ছি দইটা খুবই খুবই সুন্দরভাবে জমে গেছে, একদমই কোনো পাতলা কোনো কিছু নাই, দেখতেই পাচ্ছেন এই যে।
তো এভাবে করে আপনারাও খাবেন। আমি জানি দই অনেকে বানায়, খুব সুন্দরই বানায়, তো আমরা এখানে এভাবে বানাই। কখনো ওভেন একটু হালকা গরম করে রেখে তারপর ওভেনটা বন্ধ করে ওটার মধ্যে দিয়ে দিই। আবার অনেক সময় এরকম দেশি টাইপের কম্বল দিয়ে মুড়িয়ে রেখে দিই। তো দইটা খুবই সুন্দর হয়েছে, একদমই পারফেক্ট হয়েছে একদমই। তো এভাবে বানিয়ে খাবেন। আর মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেরকম খেতে পছন্দ করে, কম মিষ্টি একটু বেশি মিষ্টি। আর এখানে তো সয়াবিনের তরকারিটা এই যে দেখাচ্ছি, এটাও খুব সুন্দরই হয়েছে, খুবই ভালো হয়েছে। আমার ছেলে একটু খেয়ে দেখেছে, খুব ভালো হয়েছে। এরকমই নারকেলের দুধ দিয়ে রান্না করে খাবেন। তো ভিডিওটা আজকে আর বেশি সময় নিব না আপনাদের, এমনিতে অনেক লম্বা হয়ে গেছে। তো আগামীতে আরেকটা পর্ব নিয়ে আসবো আপনাদের জন্য। আজকের মতো এখানে শেষ করব। আল্লাহ হাফেজ। তো শর্ট স্ক্রিন আর একটু দেখাই তাড়াতাড়ি করে। এই যে দেখতে থাকুন কি সুন্দর হয়েছে, একদম খুবই সুন্দর হয়েছে। তো এভাবে করে খাবেন। এবং আমার সরি আরেকটু বলে নিই, আমার গত ভিডিওটাতে আপনারা অনেকে খুব সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, সেজন্য আপনাদেরকে অনেক অনেক thank you. এভাবে আমাকে আরো সামনে সুন্দর সুন্দর ভিডিও করার জন্য আগ্রহ যেন পাই সে দোয়া করবেন। এবং আপনাদের কমেন্টসগুলো আমার জন্য অনেক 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 অনুপ্রেরণা যোগাচ্ছে। তো আমি খুব এক্সাইটেড আপনাদের <laughs> আরো সুন্দর সুন্দর কমেন্টসের জন্য। তো আজকের মতো এখানে আল্লাহ হাফেজ। আপনারা ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আগামীতে আরেকটা পর্ব নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।